দেখো আমাদের দিকে কেমন আজকে বৃষ্টি হচ্ছে, একদম 3 দিন ধরে না 4 দিন ধরে, আজকে দিয়ে 4 দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, টানা একেবারে থামার কোনো নাম নাই, একদম সেই বৃষ্টি। দেখো একদম, দেখো বৃষ্টি থামার কোনো নামই নাই, 4 দিন ধরে একদম টানা বৃষ্টি হচ্ছে, একদম কমছে না বৃষ্টি। তোমাদের কার কার দিকে বৃষ্টি হচ্ছে আমাদের অবশ্যই জানাও। প্রচন্ড বৃষ্টি আমাদের দিকে, একদম বাড়ি থেকে বেরোনো যাচ্ছে না, একদম কি বলবো, বাড়িতে একদম বন্ধ হয়ে আছে, আমরা বন্ধ একদম, কি বলবো, থাকতে পারছি না এরকম করে, বাড়িতে থাকার ইচ্ছে করছে না একটু ঘোরাফেরা না করে, আমাদের মাথা খারাপ হয়ে গেছে। কালকে থেকে তো আমাদের ফোনের কোনো নেটও চলছে না একদম, কি বলবো। কয়েকটা মুভি ডাউনলোড করা ছিল, সব দেখছি। আর এখানে আমাদের বাড়ির দরজায় বসে আছি, এখানে একটু একটু নেট চলছে, তাও আমার ঠিক মতো চলছে না, ওর চলছে কিন্তু আমার চলছে না একদম, কি করব, একদম বোরিং হয়ে গেছি আমরা বাড়িতে থাকে থাকে, একদম ফোনে নেট চলছে না আমাদের একটু। মনে হয় আমাদের দিকে বন্যা চলে আসবে, যেমন বৃষ্টি চালু হয়েছে আমাদের দিকে, একদম সেই লেভেলের বৃষ্টি একেবারে, একেবারে কি বলবো, থামার কোনো নামই নাই বৃষ্টির একদম। দেখো কত বৃষ্টি, কত বৃষ্টি খালি, আর চারিদিকে কাদা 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 হয়ে গেছে খালি। এই কাদায় কি বলবো, বাড়িতে হাঁটছি একদম ভিজে ভিজে কাদা, কি বলবো, আর মাথা খারাপ আমাদের, থাকার ইচ্ছে করছে না বাড়িতে এরকম করে, কি করবো, তাও থাকতে হচ্ছে। কোথায় যাবো ভিজতে ভিজতে আবার, তাই থাকছি আর কি। তোমাদের কার কার দিকে এরকম বৃষ্টি হচ্ছে আমাদেরকে কিন্তু জানাবা, অবশ্যই জানাবা, অবশ্যই। চলো, বাই বাই, আমরা বৃষ্টিতে থাকি।